ভারত হয়ে ইটালিতে যাওয়ার চিন্তা, পালানোর সময় আটক যুবলীগ নেতা। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ঢাকা উত্তর বাড্ডার যুবলীগ নেতা তারেক আহমেদ অনিক ভারতে পালানোর সময় মহেশপুর আটান্ন জি বিজিবি হাতে আটক হয়েছেন। সোমবার ছাব্বিশে আগস্ট রাতে আটান্ন বিজিবির এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে মাটিয়া মাটিলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার সময় মাটিলা বিপিপির টহল দল তাকে আটক করে। এ সময় সে দৌড়ে পালানোর চেষ্টা করলে তার জিজ্ঞাসাবাদে জানা যায়, তার পিতা ঢাকা মহানগর যুবলীগের সহসভাপতি আবু তাহের, তার নাম তারেক আহমেদ অনিক। সে উত্তর বাড্ডার আটত্রিশ নং ওয়ার্ডের যুবলীগ এর একজন সক্রিয় কর্মী। তার বিরুদ্ধে বাড্ডা থানায় হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। সে বিজিবির কাছে জানায়, ভারত হয়ে ইটালিতে যাওয়ার ইচ্ছে ছিল। এ বিষয়ে মঙ্গলবার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে মহেশপুর থানায় সোপর্দ করা হয় তাকে। ধন্যবাদ সকলকে।